ওহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ ওহারা চাহুক সংকীর্ণতা পাইলার ক্ষোভ ডোবার ক্লেট আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ উহারা চাহুক দাসের জীবন আমরা শহীদ মজ্জা চাই নৃত্য মৃত্যু পিদ ওরা মরা মৃত্যু কোথায় খুঁজে বেড়ায় ওরা মরিবে না যুদ্ধ বাকিলে লুকাইবে ওরা কচু বনে দন্ত নখলহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে মরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সঞ্চয় ওদের ভাবি মাছি। কোথায় দয়া করি মানুষের অনাবত কল্যাণে ওহার আছে অবিশ্বাসী অবিশ্বাসীরা দ্রষ্টা ভুল ভাসে ওরা বলে হবে নাস্তিক সব মানুষ করিবে হানাহানি মোরা বলি হবে আস্তিক হবে আল্লাহ মানুষের ছানাচারে উতম ব্যাচারা কহিছে কোটরে হইবে না আর সূর্যোদয় কাকে তার টাকে ঠোকরাইবে না হোক তার নখ চঞ্চু খয় বিশ্বাসী কভু বলে না এ কথা তারা আলো চায় চাহে জ্যোতি তারা চাহে না কয় এই উৎপীড়ন এই অশান্তি দুর্গতি তারা বলে যদি প্রার্থনা মোরা করি তাঁর কাছে একসাথে সাথে নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে সাত আসমান হতে সাত রঙা রাম ধনু আনিতে চাই আল্লাহ নিত্য মহাদানী প্রভু যে যাহা চায় সে তাহা পায় শান্তি মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার ভূতেরা চাহুক গোর শ্মশান আমরা চাহিব গুলবাহার আজ পশ্চিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হেরি মানব ভোগের পথ হতে ভয়ে চাহিবে শান্তি যারা অশান্তি সাম্য তারা তাই পাবে ভাই ওহারা চলুক পথে আমাদের পথে আমরা চাই ওরা চাহে রাক্ষসের রাজ্য মোরা আল্লাহর রাজ্য চাই দ্বন্দ্ববিহীন আনন্দীরা এই পৃথিবীতে হবে সদাই মোদের অভাব রবে না কিছুই নিত্য পূর্ণ প্রভু মোদের সকল সেবার মতো কারাকারি করে সফলয়ে শখ ওদের আল্লাহ রক্ষা করুন মদেরে ও পথে যেন না নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক ভালো হোক ভালো এই বিদ্বেষ আধার দুনিয়া তার প্রেমে আলো হোক আলো সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে দাঙ্গা বাধায় লুট করে যারা তারা লোভী তারা গুন্ডা দল তারা দেখিবে না আল্লাহর পথ চির নির্ভয় সুনির্মল ওরা নিষেধের মন্দ চাই ওরা নিষেধের দ্বন্দ্ব চাই ভূতের আশ্রীহীন ছন্দ চাই গলিত সবের গন্ধ চাই তারাবে ওদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা এরাই বর্ষ ফসল শস্য লুটে খায় এরা চেরো এদের ঘরের ঘেরো হাতে চেরো না কভু কেউ পুরো ঘরে থাকে জাল পেতেওরা দেখিনি দেখেনি প্রাণের সাগর ঢেউ বিশ্বাস করো এক আল্লাতে প্রতি নিঃশ্বাসে দিনে রাতে হবে তুল দুল আল্লাহর আসওয়ার পাবে আল্লাহর তলোয়ার হাতে আলস্য আর যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন তারা চাহে না চাঁদ সূর্য তারা জড় জীব গ্লানি মলিন নিত্য সজীব যৌবন এসো এসো সেই নৌজয়ান দূর তোমাদের চির আত্মদান ওরা কাদা সুরে বাধা দেবে ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ মোরা ফুল ছুড়ে মারিব ওদের বলিব আল্লাহ জিন্দাবাদ